Hi everyone, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব কলকাতাতে। তো কোথায় যাব না যাব সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে দেখাতে থাকবো, তো তোমরা সঙ্গে থেকো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Tata, bye bye. তো গাইজ আমরা চলে এসেছি বালুরঘাট স্টেশনে, দেখতে পাচ্ছ তোমরা এই যে আকাশ আছে আর রোহিত আছে।
আমরা এইমাত্র এসে ট্রেনে উঠলাম, ট্রেন তো ছেড়ে দিয়েছে। তো আমরা একটু কফি নিয়েছিলাম, সেই কফিটা খাওয়া দাওয়া করছি।
তো গাইজ আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন হাওড়ার সামনে আছি, স্টেশনের সামনে। এতক্ষণ আমাদের প্রায়
ভোর পাঁচটায় নামিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে স্টেশনে। তো আমরা স্টেশনে প্রতীক্ষালয়ে ওয়েট করছিলাম, এখন আমরা বেরিয়েছি। এখন এখান থেকে আমরা যাব সোজা মেট্রো গলিতে, ক্যামেরার বডি নিব একটা। তো ওখানে গিয়ে তোমাদের কিছু সিন দেখাবো। আজকেও সেই আবার সেম আগের মতনই আমরা হেঁটে হেঁটে যাবো হাওড়া ব্রিজটা, তখনকার কিছু সিন তোমাদেরকে দেখাবো। মোটামুটি তো আমরা হাঁটার ফিলটা করে নিয়েছি। আজকে আমাদের সঙ্গে রোহিত আছে, ও বললো যে হেঁটে হেঁটে যাবে, ঠিক আছে। আমি বললাম তাহলে চল, তাহলে হেঁটে হেঁটেই যাচ্ছি। হাঁটার ফিলটা বুঝতে পারছি কেমন লাগছে, একটু তুই বলে দে কেমন লাগছে।
পুরা এনজয় মাস্ত।
প্রথম আসলি না ভাই তুই, কেমন লাগছে তাহলে?
হ্যাঁ, পুরা ভালো লাগছে একবারে ফার্স্ট টাইম আসছি।
ফার্স্ট টাইম ওর আসা, আমাদের পুরো অটল হয়ে গেছে, কোনো কমতি নেই আমাদের। যাই হোক, কাঁপছে তো ব্রিজটা নাকি, মজা লাগছে তো?
পুরা
হ্যাঁ,
মজা দিয়ে দাদা ভয় করছে বেশি, সত্যি কথা। এর আগের বার আসলাম আর বলো না, আগের বার থেকে এবারটা মনে হয় মানে ই হয়ে গেছি, অভ্যাসে অভ্যাস হয়ে গেল একটা।
হয়ে গেল। তবে ওই জন্য ও মিডিলে আছে এখন, আমাদেরকে ধরে আছে, মানে একটু ওর একটু মানে ভয় একটু পাচ্ছে, ও না বলতে পারলে আমরা বুঝতে পারছি যে ভয় পাচ্ছে, ঠিক আছে। তো তোমরা আসো, এমন কোনো ভয় নেই এখানে, তোমরা রিল্যাক্সে যাওয়া আসা করতে পারবে, হেঁটে হেঁটে মজা পাবে আরও বেশি, তো হ্যাঁ এনজয় করতে পারবে এটাই।
এনজয় করতে পারো।
তো গাইজ আমাদের ক্যামেরা কেনা কমপ্লিট। ক্যামেরা কেনার ওখানে কারোর কোনো শ্যুট নিতে পারিনি, তার কারণ খুব ক্লান্ত হয়ে গেছি। এমনিতে তো সারা রাত ঘুম হয়নি কারোরই, তার মধ্যে ক্যামেরা কিনতে অনেক দোকান ঘুরতে হয়েছে, কারণ আমরা চয়েস মতন পাচ্ছিলাম না ক্যামেরা। তো ক্যামেরা ট্যামেরা নিয়ে আমরা সোজা একদম চলে এসেছি চিড়িয়াখানার সামনে। এখন চিড়িয়াখানায় ঢুকবো, কী কী আছে কী কী দেখছি আমরা তোমাদেরকেও সেটা দেখাবো। তো গাইজ আমরা প্রবেশ করে ফেলেছি, এখন তোমাদেরকে দেখাবো ভিতরের কিছু সিনগুলো কী কী আছে না আছে। আমরা যেটা যেটা দেখবো সেটা সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, দেখতে যাও, দেখতে যাও।
দেখতেই যাও,
যেটা যেটা সবগুলো দেখাবো না, মানে কিছু কিছু এমন জিনিস আছে দেখাতে পারবো না।
হুম অবশ্যই অবশ্যই দেখাতে পারবো না, ঠিক ঠিক, যেগুলো যেগুলো দেখানোর মতন সেগুলোই দেখাবো, ঠিক আছে।
ভালো ভালো জিনিস দেখাবো।
আমাদের ক্যামেরা সেট আপ কমপ্লিট, এখন আমরা শ্যুট করতে চলে এসেছি। এখন যেগুলো যেগুলো সিন নিচ্ছি তোমাদেরকে তুলে ধরবো, সেগুলো সিন তোমরা দেখতে থাকো।
সো গাইস, এতক্ষণ ধরে আমরা বাঘ খুঁজছিলাম কিন্তু বাঘ দেখতে পাচ্ছিলাম না ঠিকঠাক করে, কিন্তু এখন এখন সঠিক জায়গায় এসেছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি বাঘটা, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কেমন লাগলো? বাবুর মতন একদম বুঝেছিল, কিন্তু ওটা বাবু না, সামনে পেলে একবার কাবু করে নেবে আমাদেরকে। সে জায়গায় আর কি কি আছে সঙ্গে থাকো, দেখাতে থাকবো আমরা এখন।
সো ভাই আমার তো খুব ভয় করতেছে, একদম বুক ধরপড় ধরপড় করতেছে, আমার খুব ভয় করতেছে এই জায়গাটাতে, কেমন কেমন বা করতেছে। গাইস আমি তো এখান থেকে এখন চলে যাবো, আমার খুব ভয় করতেছে। চলো আগে কি কি আছে সবগুলো দেখাতে থাকবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবো। তো গাইস এখানেও দেখছি অনেকটা ভিড় আছে, এখানে কি আছে সেটা তো জানি না, এখন দেখতে আসছি দেখি কি আছে এখানে, আর তোমাদেরকেও দেখাবো। এক সেকেন্ড, এখানেও চিতাবাঘ।
ঘুরে যা ঘুরে যা ঘুরে যা। এই তো এই তো ঘোর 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 এদিকে ঘোর।
গাইস এখন আমরা চলে এসেছি এখন কুমিরের কাছে, মানে ক্রোকোডাইল। তো তোমাদেরকে এখন দেখাই। মানে আমি আমার তিনটে চারটে, মানে গোনা যাবে না, অনেকগুলো আছে। তো গাইস চিড়িয়াখানায় এসে আমরা যতগুলো জিনিস দেখলাম তার থেকে লেটেস্ট আমাকে এটা লাগলো, এই প্যাঁচাটা। এত বড় প্যাঁচা আমি লাইফে প্রথমবার দেখলাম। গাইস তোমরা দেখতে পাচ্ছ।
তো জানি না ওখানে কেন ভিড় হচ্ছে, ওখানেও গিয়ে দেখি ওখানেও বা কী আছে। তো দেখি কি আছে এখানে।
যেমন এই জিনিসটা হয়তো মোস্ট প্রবাবলি এত ওরা এটা চেপে উঠতে পারে মেবি, আর কিছু হয়তো কোনো রিজন নেই।
স্নেক, বাপরে, দেখতে তো পাচ্ছ গাইস কি সাপ, অজগর তো।
গাইজ আমাদের চিড়িয়াখানার মোটামুটি শ্যুট নেওয়া কমপ্লিট করতে পারিনি, তার কারণ প্রথমত কথা টাইমিং পার হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, আর এদিকে ওর একটু অসুবিধা হয়ে গেছে, সেই কারণে কমপ্লিট করতে পারলাম না তাও। আর তাছাড়াও কমপ্লিট করতাম, যেহেতু টাইম পার হয়ে গেছে সেই কারণে আমাদেরকে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। তো গাইজ আমরা বালুরঘাটে চলে এসেছি। কালকে মোবাইলের চার্জের কারণে আমরা কোনো ভিডিও নিতে পারিনি, তাই কিছু দেখাতে পারলাম না। তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.